بسم الله الرحمن الرحيم.
সে আমরা দুনিয়াকে রঙিন চোখে দেখতে শুরু করেছি। এই মৃত্যুর জ্ঞান আমরা ভুলে গিয়েছি, এই মৃত্যুর জ্ঞান আমরা অর্জন করতে পারিনি। শুধু কি তাই, সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমরা দুনিয়া অর্জনের এই প্রতিযোগিতা এতটা ব্যতিব্যস্ত হয়ে থাকি, দুনিয়ায় আমরা সাফল্য খুঁজতে যাই। আমি আজকে উপলব্ধি করেছি, ট্রেনে আসার সময় একটা বিষয় উপলব্ধি করলাম যে আমাদের এই জীবনটা কিন্তু মূলত ট্রেনের মতোই। কিভাবে উপলব্ধি করলাম? ট্রেনে যখন আসছি, এক এক স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে আর প্যাসেঞ্জার অনেকগুলো নামছে, অনেকগুলো চাপছে। আমরা দুনিয়ার জীবনে অনেকেই আসছি, আবার অনেকেই চলে যাচ্ছি। প্রিয় ভাই এবং বাবা জীবন, আমরা এই দুনিয়ার জীবনে অনেকে আসছি, অনেকেই চলে যাচ্ছি। এই সময়টা হচ্ছে একটা ট্রেন। অনেকে জন্ম হচ্ছে, ভূমিষ্ঠ হয়ে আসছে। এটা আরো সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন হাসপাতালের একটাই গেট, এক গেট দিয়ে মিষ্টির প্যাকেট ঢুকে, কারণ সন্তান হয়েছে যে, ছেলে সন্তান মেয়ে সন্তান। আর এক গেট দিয়ে কান্নার রোল বের হয়, কারণ মৃত্যু হয়ে লাশ বেরিয়েছে। সেই ব্যক্তি জানতো যে মারা যাবে, মৃত্যু কাউকে বলে কয়ে আসে? প্রিয় ভাই এবং বাবা জীবন, তো এই হচ্ছে মৃত্যু। আর এই মৃত্যু তার ধারাবাহিকতা বজায় রেখেছে মালাকুল মউত, যাকে আমরা আজরাইল বলে জানি। আজরাইল শব্দটি কোরআন এবং হাদিসের ভাষা নয়, মালাকুল মউত। তো এই মালাকুল মউত আল্লাহ রব্বুল আলামিনের কাছে আদেশ প্রাপ্ত হয়েছেন। যখন পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবী সৃষ্টির তাকদীরকে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে লৌহে মাহফুজে, তখন মালাকুল মউতের যখন মালাকুল মউতের যখন কাজ কর্ম সম্পাদনের সময় হয়ে আসে, আল্লামা সানাউল্লাহ পানিপথি রাহেমাহুল্লাহ তাফসিরে মাজারিতে নিয়ে এসছেন ঘটনাটি, যে ব্যক্তি যদি ইমানদার হয় তার কাছে পাঁচশো জন ফেরেশতা, রহমতের ফেরেশতা আগমন করে, খুশবুময় রুমাল সুগন্ধিময় ব্যবস্থা নিয়ে, এবং এসে তাকে বলে সূরা আল ফাজরের সেই গুরুত্বপূর্ণ আয়াতটি, এত চমৎকার আয়াত, তুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। এটি হচ্ছে সূরা আল ফজর তিরিশতম পারা পাঁচশত নিরানব্বই নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর সাতাশ থেকে শুরু করে তিরিশ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন কি, যে যখন মালাকুল মউত আগমন করে পাঁচশো জন ফেরেশতারা দলবল নিয়ে, মুমিন ব্যক্তি যখন তার দুনিয়া থেকে বিদায়ের পালা পড়ে, কেউ কেউ তাফসীর কারকদের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা নিয়ে এসে বলেছেন যে চল্লিশ দিন আগে পর্যন্ত ইনফর্ম করা হয়। মুমিন ব্যক্তি তার জীবনকে পরিচালনা করে একেবারে দুনিয়া বিমুখতা নিয়ে, দুনিয়ার কোনো কিছু স্বাদ লাগে না, আগের মতো হাসি খেলি থাকে না, মানুষকে শুধু ভালো কথা বলে, কোনো খারাপ কাজে জড়িত হতে হয় না। একাকী বাপ মা যদি টর্চার করে, বকে, বন্ধু বান্ধব অন্য কিছু বলে, তবুও তর্কে লিপ্ত হতে যায় না। তার চলাফেরাটা এমন ধাঁচে পরিবর্তন হয়ে যায় যেন সে দুনিয়ার কোনো সদস্যই নয়, কারণ সে উপলব্ধি করতে পারছে এখন সে দুনিয়া থেকে চলে যাবে। যদিও কয়েকটি মত আছে, তার মধ্যে এটি একটি মত। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, এবারে মালাকুল মউত চলে আসে। এখন এবার তাকে বলে, ইরজিই ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, হে পবিত্র আত্মা, তুমি বেরিয়ে আসো। ইরজিই ইলা রাব্বিকা রাজিয়াতাম মারজিয়া, তোমার রবের পালনকর্তার সন্তুষ্টির দিকে ফিরে এসো। সুবহানাল্লাহ। তারপর বলা হয় কি, ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি, অতঃপর তোমার অতঃপর তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, অদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো। বলি সুবহানাল্লাহ। একজন মুমিন ব্যক্তির মৃত্যু ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ ইসবাতু আযাবিল কবর গ্রন্থে নিয়ে এসেছেন। যখন মুমিন ব্যক্তির মৃত্যু ঘনিয়ে আসে, তার মৃত্যুটা এত আসান হয়, একটা বালতি বা কলসি বা আর কিছু পাত্র থেকে এক বালতি বা এক কলসি পানি যখন আমরা উল্টে দিই, কত সহজে গড়িয়ে যায়। মুমিন ব্যক্তির যখন আত্মাখানাকে কবজ করা হবে, সুগন্ধিময় রহমতের ফেরেশতা দ্বারা তাকে ঘিরে থাকবে পাঁচশো জন ফেরেশতা এবং মালাকুল মউত সহ, এবং সুগন্ধ খুশবুময় মিসকে আম্বারের থেকে খুশবুময় রুমাল দিয়ে, তখন তার আত্মাটা সুন্দর হয়ে বেরিয়ে চলে আসবে অনায়াসে।